সব কিছুকে ধোকা দেওয়া যায়, অন্তরকে ধোকা দেওয়া যায় না। অন্তরকে ধোকা দেয়া, তুমি এইটা কেন করো, কেন করতে আসো, কেন নাচানাচি করো, কেন দল করো, কেন আড্ডা মারতে যাও, কেন নামাজ কাজা করছো? বর্তমান জমানায় ইসলাম বোঝানো খুবই সহজ। মেমোরি কার্ড আছে না? আছে আপনাদের কাছে? বুঝেন মেমোরি কার্ড? পিতলের মেমোরি কার্ডের মধ্যে আমি যেই বয়ান করতে আছি, কোন ভাষায় কোন ডিজাইনের সব কিছু অডিও ভিডিও হয়ে যাইতে আছে। অথচ মেমোরি কার্ডের মধ্যে কেউ যদি দেখায় কেউ কিছু বলতে পারবে না, কিন্তু যখনই মেশিনের মধ্যে ঢুকাইয়া দেবেন তখন দেখবেন একের পর এক একের পর এক সব আসতে আছে। যদি মানুষের বানানো তামার মেমোরি কার্ডের মধ্যে সব কিছু অডিও ভিডিও করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, দুই কাঁধের মধ্যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার দুই কাঁধের মধ্যে দুইটা মেমোরি কার্ড ফিট করিয়া দিছেন। মাওলার দেয়া মেমোরি কার্ড, কার দেওয়া? এই দুই মেমোরি কার্ডের মধ্যে সব কিছু রেকর্ড ভিডিও হয়ে যাইতে আছে। তুমি কোন মসজিদে নামাজ পড়ছো, কার পিছনে নামাজ পড়ছো, কোন কাতারে দাঁড়াইছো, কখন কোন জায়গায় রোজা রাখছো, কোন জায়গায় ইফতারি করছো, কোন জায়গায় বয়ান শুনছো, কোন জায়গায় ইসলামের পক্ষে কাজ করছো, কোন জায়গায় জিকির আজকার করছো, কখন কান্নাকাটি করছো, কাকে কত টাকা দান করছো, সব দেখবা আসতে আছে। আবার কোন সময় নামাজ না পড়িয়া কোন দোকানে আড্ডা।